নতুন আঙ্গিকে হতে যাওয়া ফেডারেশন কাপে একই গ্রুপে পড়েছে চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনী ও মোহামেডান। শিরোপাধারী বসুন্ধরা কিংস পড়েছে তুলনামূলক সহজ গ্রুপে। বুধবার বাংলাদেশ ফুটবল ফেডারেশন অনুষ্ঠিত হয় ফেডারেশন কাপ 2024-25 মৌসুমের ড্র। ৩ ডিসেম্বর উদ্বোধনী ম্যাচ লড়বে বসুন্ধরা কিংস আর ব্রাদার্স ইউনিয়ন। হাসান মেহেদির রিপোর্ট।
ফেডারেশন কাপ শুরু হচ্ছে ৩ ডিসেম্বর। ১০ দলের এই টুর্নামেন্ট শেষ হবে সামনের বছরের ২ মে। বুধবার বাফুফে ভবনে অনুষ্ঠিত হয়ে গেল সেই ড্র। পুরনো ধারা বদলে নতুন আঙ্গিকে দুই গ্রুপে ভাগ হয়ে মোট ১০টি দল খেলবে এই টুর্নামেন্টে। ট্রেবলজয়ী বসুন্ধরা কিংস পড়েছে গ্রুপ এতে। তাদের চার প্রতিপক্ষ Bangladesh Police, Fortis FC, Brothers Union ও ঢাকা ওয়ান্ডার্স। তবে জমজমাট লড়াইটা হবে গ্রুপ বিতে, যেখানে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ঢাকা আবাহনী ও মোহামেডান মুখোমুখি হবে একই গ্রুপে। তাদের সঙ্গে রয়েছে চট্টগ্রাম আবাহনী, রহমতগঞ্জ ও ফকিরের পোল ইয়ং মেন্স। দুই গ্রুপ থেকে শীর্ষ দুটো করে দল উঠবে কোয়ালিফিকেশন রাউন্ডে। দুই গ্রুপের শীর্ষ দুই দল খেলবে কোয়ালিফায়ার্স ওয়ান। যে জিতবে সেই দল খেলবে ফাইনাল। হেরে যাওয়া দল ফাইনালে যাওয়ার জন্য পাবে আরেকটি সুযোগ। তাদের প্রতিপক্ষ হবে দুই গ্রুপের রানার্স আপের মধ্যে লড়াই জিতে যাওয়া সেই দল। এবারের ফেডারেশন কাপ হবে কিংস অ্যারেনা, কুমিল্লা শহীদ ধীরেন্দ্রনাথ স্টেডিয়াম ও ময়মনসিংহের রফিকুদ্দিন স্টেডিয়ামে। ৩ ডিসেম্বর বসুন্ধরা ব্রাদার্সের ম্যাচ দিয়ে এবার আসরে পর্দা উঠবে কুমিল্লায়। আসন্ন টুর্নামেন্টে নেই শেখ জামাল ও শেখ রাসেল। তাদের ছাড়াও টুর্নামেন্টটি প্রতিযোগিতাপূর্ণ হবে বলে বিশ্বাস ইমরুল হাসানের।
আবাহনী তুলনামূলক দুর্বল দল আপাত দৃষ্টিতে, কিন্তু আমার মনে হয় আবাহনী স্থানীয় সংগ্রহ আমার গত কয়েক বছরের তুলনায় এবার অনেক ভালো হয়েছে। পাশাপাশি ব্রাদার্স ইউনিয়ন এবং মোহামেডান আগের চেয়ে অনেক শক্তিশালী হয়েছে এবং অন্যান্য কিছু দল চিটাগাং আবাহনী আগের তুলনায় অনেক শক্তিশালী হয়েছে গত বছরের তুলনায়। তো আমার মনে হয় যে প্রতিদ্বন্দ্বিতা আগের বছরগুলোর তুলনায় কম হবে না।
Hasan Mehedi, GTV news, Dhaka.